নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। একটা বয়সের পর স্কিন নিয়ে আমাদের দুশ্চিন্তা যেটা থাকে সেটা হলো সময়ের আগেই বলি রেখা দেখা দিচ্ছে, মুখের চামড়াটা যেন মনে হচ্ছে আর অতটা টান টান নেই, চকচকে নেই, স্কিন যেন মনে হচ্ছে একটু ঝুলে পড়ছে, মুখে নানান রকম লাল বা কালো স্পট দেখা দিচ্ছে। বয়স বাড়লে এইরকম সমস্যা তো আসবেই, কি এ কথাও শুনেছেন তো আপনি। কিন্তু আমি যদি বলি এমন অনেক ছোট্ট ছোট্ট জিনিস আছে যেগুলো যদি আপনি নিয়ম করে পালন করতে পারেন তাহলে বয়স বাড়লেও তার সঙ্গে পাল্লা দিয়ে এই যে মুখে বয়সের ছাপ পড়ে যাওয়া, এইটা কিন্তু হবে না, অন্তত কয়েক বছরের জন্য আটকে দেওয়া যেতে পারে। আজকে আমি আপনাদের কয়েকটা এসেন্সিয়াল অয়েলের কথা বলবো। এই এসেন্সিয়াল অয়েলের মাত্র 2 থেকে 3 ফোঁটা ব্যবহারেই আপনি কিন্তু পেয়ে যেতে পারেন হেলদি আর glowing skin. নামি দামি এবং হাজার হাজার টাকার কসমেটিক্সগুলি ব্যবহার করছেন, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে ঠিক সেই লেভেলের স্যাটিসফ্যাকশানটা আপনার আসছে না। এসেন্সিয়াল অয়েলকে আপনার সঙ্গী করে নিন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করেই দেখুন, রেজাল্ট আপনি পাবেন, গ্যারেন্টি দিয়ে বলা যায়। দৌড়ঝাঁপ ভরা জীবনে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের ত্বক পরিচর্যা করার সময়ই হয়তো ঠিকমতো হয়ে ওঠে না। আবার হয়তো শুরু করলাম, একদিন করলাম, দুদিন করলাম, কন্টিনিউ করা গেল না। আজকের এই ভিডিওতে আমি এমন কতগুলো এসেন্সিয়াল অয়েলের নাম বলবো যেগুলো আপনি যদি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার যাবতীয় স্কিন প্রবলেম যেমন রিঙ্কেল, মুখে লাল কালো ছোপ, ত্বক ঝুলে যাওয়ার মতন সমস্যা, ত্বক নিষ্প্রাণ হয়ে যাওয়া, স্কিনে কোনো রকম গ্লো না থাকা, এই সমস্ত সমস্যার সমাধানই কিন্তু আপনি পেয়ে যাবেন। এসেন্সিয়াল অয়েল হলো বিভিন্ন প্রকার ফুল, ফল এবং বীজ থেকে নির্গত হওয়া এমন এক প্রকার তেল যেটা আপনার স্কিন আর হেয়ারের জন্য একেবারে দারুণ কার্যকরী। এই তেল অত্যন্ত ঘন এবং প্রাকৃতিক একটা মৃদু সুগন্ধ রয়েছে এই তেলের মধ্যে। এই তেল যখন আপনি আপনার স্কিনে মাসাজ করবেন, আপনি নিজে মেন্টালি একটা রিল্যাক্সেশন ফিল করতে পারবেন। প্রথমেই বলবো ল্যাভেন্ডার অয়েল। হ্যাঁ, ল্যাভেন্ডার অয়েল যদি আপনি নিয়মিত আপনার মুখে মাসাজ করেন তাহলে আপনার ত্বক হয়ে উঠবে টান টান আর মসৃণ। এই তেলের নিয়মিত ব্যবহারে আপনার ত্বকে বলিরেখা বা রিঙ্কেল হওয়ার মতন সমস্যা অনেকটাই আটকে দেওয়া যেতে পারে। তবে এই এসেন্সিয়াল অয়েলগুলি সরাসরি আপনার স্কিনে মাখবেন না। নারকেল তেল, আমন্ড তেল কিংবা ক্রিমের সঙ্গে কয়েক ফোঁটা মিশিয়ে নিন, তারপরে আপনার মুখে হালকা হাতে মাসাজ করুন। নেক্সট হচ্ছে টি ট্রি অয়েল। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদানে ভরপুর এই টি ট্রি অয়েল। এটা যেমন আপনার ত্বককে টান টান, নরম ও মসৃণ রাখবে, তেমনই টোনার হিসেবেও দারুণ কাজ করে এই টি ট্রি অয়েল। পরিষ্কার একটি স্প্রে বোতলে অর্ধেকের বেশি গোলাপ জল ভর্তি করে নিন। তার মধ্যে দিন 10 ফোঁটা টি ট্রি অয়েল। ভালো করে মিশিয়ে টোনার হিসেবে ব্যবহার করুন। ত্বক টান টান করতে দারুণ কার্যকরী বিশেষ এই টোনার। নেক্সট হচ্ছে রোজমেরি অয়েল। ত্বকের জ্বালা পোড়া জাতীয় সমস্যা কমাতে এই তেল কিন্তু দারুণ কার্যকরী। এছাড়া ত্বকের ময়েশ্চার ব্যালেন্স ধরে রাখতেও এই তেলের জুড়ি মেলা ভার। বয়সের ভারে স্কিন ঝুলে যাবার মতন সমস্যা যদি দেখা দেয় তাহলে নিশ্চিন্তে ব্যবহার করুন রোজমেরি অয়েল। আমন্ড অয়েল বা কোকোনাট অয়েলের সঙ্গে কয়েক ফোঁটা রোজমেরি অয়েল মিশিয়ে রেখে দিন। রাতে ঘুমোতে যাবার আগে এই তেল মাখা অভ্যেস করুন, সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে বলবো আর্গন অয়েলের কথা। বন্ধুরা, এই আর্গন অয়েলের নিয়মিত ব্যবহার আপনার স্কিনে একটা অ্যামেজিং গ্লো এনে দেয়। আমার কথায় নয়, আর্গন অয়েল নিজে ব্যবহার করে তারপর বিশ্বাস করতে তো বাধ্য হবেনই। আপনার ওভারঅল স্কিন হয়ে ওঠে হেলদি, গ্লোয়িং আর ইয়াং। আর্গন অয়েল আপনার ত্বকের আর্দ্রতা অর্থাৎ ময়েশ্চার লেভেল দুর্দান্তভাবে ব্যালেন্স করে, আর তার ফলেই তো আপনার ত্বক হয়ে ওঠে নরম আর মসৃণ। শুধু তাই নয়, ত্বকে ব্রণ, এক্সিমা এবং অন্যান্য সমস্যা কমাতেও সাহায্য করে আর্গান অয়েল। এটি আপনার ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে, অর্থাৎ স্কিন ঝুলে যাবার মতন সমস্যাগুলোকে আটকে দেয়। ফলে আপনার স্কিনে অকাল বার্ধক্য আসতেই পারে না। আমাদের স্কিনে ন্যাচারালি কিন্তু একটা ময়েশ্চার লেভেল থাকে। যত বয়স বাড়তে থাকে স্কিনের এই ময়েশ্চার লেভেলটা ধীরে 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 নষ্ট হতে থাকে, আর এখানে কিন্তু শুরু যাবতীয় সমস্যার। আপনার স্কিনে যখনই ময়েশ্চার লেভেলটা ধীরে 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 কমতে থাকবে, আপনার স্কিন তখনই অনেক বেশি ড্রাই হয়ে যাবে, ড্যামেজ হয়ে আসবে। আর ঠিক এই জায়গাতেই ম্যাজিকের মতন কাজ করে জোজোবা অয়েল। জোজোবা অয়েল আপনার স্কিনে ন্যাচারাল ময়েশ্চার ব্যালেন্স মেনটেন করে, ড্রাই, ডাল আর ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে আপনাকে দেয় হেলদি গ্লোয়িং আর ইয়াঙ্গার লুকিং স্কিন। জোজোবা অয়েলের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, অর্থাৎ স্কিনে যদি আপনি বাইরে প্রচুর ঘোরাঘুরি করার ফলে সানট্যান হয়ে যায় তাহলে সেই সমস্যা থেকেও মুক্তি দেয় জোজোবা অয়েল। এছাড়া এক্সিমার মতন সমস্যা থেকে থাকলেও জোজোবা অয়েল নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। জোজোবা অয়েল আপনার স্কিনের ওপরে একটা সুরক্ষা স্তর বা সেফটি লেয়ার তৈরি করে, যা আপনার স্কিনকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করে। এই দূষণের সরাসরি প্রভাব কিন্তু আমাদের স্কিনের ওপরে দেখা যায়, আর সেই জায়গাটাতেই ম্যাজিকের মতন কাজ করে জোজোবা অয়েল। জোজোবা অয়েলের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, তাই এটি আপনার স্কিনে যে কোনো রকম ইনফেকশন হওয়াকে আটকে দেয়। জোজোবা তেল আপনার ত্বককে করে তোলে অনেক বেশি উজ্জ্বল এবং মসৃণ। জোজোবা তেলের মধ্যে রয়েছে ভিটামিন ই, তাই এটি স্ক্র্যাচ বা কাটার মতন ত্বকের ক্ষত নিরাময়ও দুর্দান্ত সাহায্য করে। আপনি কি জানতেন জোজোবা অয়েল হলো একটা ন্যাচারাল মেকআপ রিমুভার? এটি অত্যন্ত লাইট, তাই মেকআপ তোলার জন্য এটা কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতেই পারেন। এসেন্সিয়াল অয়েলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিনে ভরপুর এই তেলগুলি আপনার ত্বককে করে তোলে স্বাস্থ্যোজ্জ্বল, মসৃণ আর চকচকে। আর সেই জন্যেই তো আপনার ত্বক দেখে মনে হয় আপনি একদম ইয়াং আছেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এসেন্সিয়াল অয়েল নিয়ে দ্বিতীয় পর্বের ভিডিওটা আসছে আগামীকাল, তার জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমার চ্যানেলে, আমার ভিডিওগুলোতে। আপনার স্কিন ঠিক কী টাইপের সেইটা জেনেই কিন্তু এসেন্সিয়াল অয়েলটা নির্বাচন করবেন। আপনার স্কিন ড্রাই নাকি অয়েলি, সেন্সিটিভ নাকি ম্যাচিওর স্কিন যেখানে একটু রিঙ্কেল রয়েছে, মেচেতার মতন দাগ ছোপ এসে গেছে, আপনার স্কিনের জন্য কোন এসেন্সিয়াল অয়েলটা একদম সুটেবল হবে সেইটা বুঝে নিয়ে আপনাকে এসেন্সিয়াল অয়েল ব্যবহার করা শুরু করতে হবে। অবশ্যই মনে রাখবেন, এসেন্সিয়াল অয়েল কিন্তু সরাসরি স্কিনের ওপরে অ্যাপ্লাই করা যায় না, কোনো একটা ক্যারিয়ার অয়েল কিন্তু লাগবেই। আর ক্যারিয়ার অয়েল হিসেবে আপনি ব্যবহার করতে পারেন কোকোনাট অয়েল, আমন্ড অয়েল। এই দুটো তেল একসাথেও নিতে পারেন বা যে কোনো একটা তেল নিতে পারেন, নিয়ে তার সঙ্গে মাত্র 2 থেকে 3 ফোঁটা এসেন্সিয়াল অয়েল যোগ করবেন, ভালো করে মিক্সড করে নেবেন। ঠিক এই রকমভাবে মাসাজটা করতে হবে। নাকের দুপাশ থেকে নিয়ে এই রকম করবেন, এইখানটা থেকে নিয়ে এই রকম করবেন, আর এই জিনিসটা হবে। হালকা হাতে অল্প চাপ দিয়ে দিয়ে ঠিক এইভাবে আপনাকে মাসাজটা করতে হবে। কপালের জন্য এই পদ্ধতিটা, এই পদ্ধতিটা।
আঙুলের সাহায্যে উপরের দিকে টান টান করে মাসাজটা করতে হবে। মাসাজ করার পদ্ধতিও আমি আপনাদের কিন্তু এখানেই দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত আর বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। নমস্কার।